বিয়ের পর সংসার মানেই একটু রাগ অভিমান থাকবে, কিন্তু মাঝে মাঝে এই অভিমান যখন মামলায় গড়ায়, তখন অনেকেই হকচকিয়ে যান। তাহলে প্রশ্ন হল, স্ত্রী যদি মিথ্যা নারী নির্যাতন বা যৌতুকের মামলা করে, তখন করণীয় কি? প্রথম কথা, ভয় পাবেন না। বাংলাদেশের দণ্ডবিধি চারশো আটানব্বই ক এবং যৌতুক নিরোধ আইন উনিশশো আশি উভয় দিকই দেখে। মানে মিথ্যা অভিযোগ প্রমাণ হলে সেই পক্ষের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া যায়। তাই প্রথমেই যা করবেন, থানায় বা কোর্টে গিয়ে একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিন। যত দ্রুত সম্ভব অ্যান্টিসিপেটরি বেল আগাম জামিন আবেদন করুন। সব যোগাযোগের প্রমাণ, চ্যাট, কল রেকর্ড, সাক্ষী সংরক্ষণ করুন। অনেকেই ভয় পেয়ে আত্মগোপনে চলে যান, এটা ভুল। কারণ পালালে আইন মনে করে আপনি দোষী। আর যদি সত্যিই মিথ্যা মামলা হয়, তাহলে কাউন্টার কেস বা ডিফেমেশন স্যুট করতে পারেন। মানে যিনি মিথ্যা অভিযোগ করেছেন তার বিরুদ্ধে আইনি ক্ষতিপূরণ দাবি করা যায়। সবশেষে মনে রাখবেন, আইন কোনো পুরুষ বা নারীর নয়, আইন শুধু ন্যায়ের পক্ষে। তাই স্ত্রী মিথ্যা মামলা দিলে আপনি দৌড়াবেন না, আইন নিয়ে দাঁড়ান। UkilUkil কম, যেখানে প্রেম আর আইন একসাথে চলে।